আসসালামু আলাইকুম। অমর 21শে ফেব্রুয়ারি উপলক্ষে বাচ্চাদের স্কুলে একটি প্রোগ্রাম ছিল ভাষা শহীদদের স্মরণে। ওরা হচ্ছে শহীদ মিনারে পুষ্পাঞ্জলি করবে। তো ওই একটা প্রোগ্রাম ছিল স্কুলে। তো আমরা সেই প্রোগ্রামে গিয়ে কী কী করলাম সেই ভিডিও নিয়ে আজকে হাজির হলাম। প্রথমে আমরা হচ্ছে স্কুলে চলে গেলাম এবং গিয়ে দেখলাম অলরেডি মানে সব বাচ্চাদের লাইনে দাঁড় করিয়ে রাখা হয়েছে ফুল হাতে। স্কুলের যেই শহীদ মিনারটা ছিল সেই শহীদ মিনারে হচ্ছে ভাষা শহীদদের স্মরণে পুষ্পাঞ্জলি করবে। তো যাই হোক, আমাদের পৌঁছাতে একটু লেট হয়ে গেছে, তাই আমাদের লাইনে দাঁড়াতেও লেট হয়ে গেছে। তো লাইনে দাঁড়ালো ওরা। এরপরে হচ্ছে যে প্রধান যে শিক্ষক ছিলেন তিনি পতাকা অর্ধনমিত করলো। তারপর হচ্ছে এখানে শিক্ষকরা পুষ্পাঞ্জলি প্রথমে করবে, তো সে প্রস্তুতি নিচ্ছিল। আমরা বলেছি কিন্তু আগে একটু লেটে পৌঁছে গিয়েছিলাম। যাই হোক, এখন হচ্ছে শিক্ষকরা পুষ্পাঞ্জলি করবে, তারপর হচ্ছে বাচ্চাদের পালা। এখানে আমার বাচ্চারা একটু বেশি দুষ্টুমি করছিল এবং ওরা হচ্ছে প্রথমবার সব কিছু দেখছিল, অনেক কিছুতে বুঝানো লাগছিল, বুঝতে পারছে না যে কেন কি, এগুলো হচ্ছে মানে বুঝাতে হচ্ছিল। যাই হোক, এখানে শিক্ষকদের পুষ্পাঞ্জলি করা শেষ, তারপর একে একে সব বাচ্চারা করবে। আচ্ছা, যেই ভাষা নিয়ে এত আন্দোলন, এত মানুষ মারা গেল, আমরা কি একদম সেই ভাষায় কথা বলি? প্রশ্নটা কিন্তু আসলে সবার উদ্দেশ্যে করা, কিন্তু আমি নিজেও সেই ভাষায় কথা বলি না। এখানে আমরা মিশ্র ভাষায় কথা বলি, হয়তো এটা প্রচলন হয়ে গেছে তাই। তো যাই হোক, আজকে আর এই বিষাদময় কথা নাই বলি, আজকে হচ্ছে ভালো ভালো কিছু কথাই বলি। এখানে বাচ্চারা পুষ্পাঞ্জলি করছিল এবং ভিডিও ফুল মানে ছবি তোলার চেষ্টা করছিল। সবাই চেষ্টা করছিল একটু যার যার বাচ্চার ছবি তোলার এবং ওদেরকে কিছু সাথে বোঝানোর। এখানে একটা শিক্ষক ছিলেন যিনি কিনা বুঝাচ্ছিলেন বাচ্চাদের, প্রতিটা বাচ্চাদের ধরে ধরে যে আসলে কি উদ্দেশ্যে এখানে ফুল দেওয়া হচ্ছে এবং কেন ফুল দেওয়া হচ্ছে আজকে। তো এইভাবে সবার সাথে আর কি। এখানে প্রথম যে কার্যক্রম চলছে, এই কার্যক্রম শেষ করার পর তারপরে র্যালি বের হবে স্কুল থেকে, এলাকা ভিত্তিক একটা র্যালি। তারপর র্যালিটা শেষ করে চিত্রাঙ্কন প্রতিযোগিতা ছিল, কিন্তু আফসোস আমরা চিত্রাঙ্কন প্রতিযোগিতায় ছিলাম না। আমার বাচ্চারা হচ্ছে সেখানে নাম লিখায় নাই, যার কারণে হচ্ছে আমরা আর অতক্ষণ আর কি থাকা সম্ভব হয়নি। সবগুলো মানে কার্যক্রম শেষ করতে অনেক লেট হয়ে যাবে, যার কারণে আমরা চলে এসেছি র্যালি শেষে। তো এটা একটা দুঃখজনক একটা কথা। যাই হোক, এই যে আমার বাচ্চারা এখানে ফুল দিচ্ছে, ওরা খুব আনন্দিত ছিল আজকে ফুল দিতে পেরে। ওদের কথা ছিল গাছের থেকে ছিঁড়ে ফুল দিবে, কিন্তু আফসোস সেদিন গাছে ফুলটা ছিল না, কিনে আনা হয়েছে। যাই হোক, এই যে র্যালির প্রস্তুতি নেওয়া হচ্ছে, বড় বাচ্চাদের মানে ব্যানার ধরে সামনে দাঁড় করে রেখে ছোট বাচ্চাদের হচ্ছে সিরিয়াল মেনটেন করে পেছনে দেওয়া হচ্ছে এবং অবশ্যই শিক্ষক মণ্ডলী ওখানে থাকবে, ছোট ছোট বাচ্চাদের অভিভাবকরাও তো থাকবে সাথে। তো এই ওদের র্যালিটা বের হয়ে গেছে এবং এরই মাধ্যমে আজকে এইখানে ভিডিওটি শেষ, বাকি কার্যক্রমগুলো আর দেখানো হচ্ছে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।